গভীর অরণ্যের নিস্তব্ধতায় লুকিয়ে আছে এক অপূর্ব কাহিনী। প্রকৃতির মাঝে মানুষের আত্মসন্ধানের এক অনন্য যাত্রা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক শুধু একটি উপন্যাস নয়, এটি প্রকৃতির বুকের স্পন্দন, সভ্যতার বিপরীতে জঙ্গলের নির্জনতার এক অমূল্য দলিল। আসুন হারিয়ে যাই সত্যচরণের চোখে দেখা সেই অরণ্যময় জগতে। আপনাদের সামনে হাজির করেছি আরণ্যক, বিভূতিভূষণের অমর সৃষ্টি। বাংলা সাহিত্যপ্রেমীদের কাছে বিভূতিভূষণ এক অনন্য নাম। প্রকৃতি ও মানুষের অন্তরঙ্গ সম্পর্কের এক অনবদ্য রূপকার তিনি। তার সাহিত্যচর্চার অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন আরণ্যক উপন্যাস। আরণ্যক শব্দের অর্থ হল বন্য। আরণ্যকের বিষয়বস্তুতে বন বা অরণ্য গুরুত্ব লাভ করেছে। এই উপন্যাস শুধু এক বনবাসীর আত্মকথা নয়, এটি প্রকৃতির ও সভ্যতার টানাপোড়েনের এক জীবন্ত দলিল। আরণ্যক নামটি থেকেই বোঝা যায় যে উপন্যাসের প্রেক্ষাপট জঙ্গলের গভীরতায় নিহিত। এটি মূলত বিভূতিভূষণের নিজ অভিজ্ঞতার আলোকে রচিত। বিহারের ভাগলপুর জেলার অরণ্য অঞ্চলে চাকরি সূত্রে কাটানো তার কয়েকটি বছরের অভিজ্ঞতা এই উপন্যাসের মূল ভিত্তি। প্রধান চরিত্র সত্যচরণ বন বিভাগের এক সামান্য কর্মচারী হলেও তার দৃষ্টির মাধ্যমে আমরা প্রকৃতির এক অপূর্ব মহিমা ও মানব জীবনের চিরন্তন টানাপোড়েনের অনুভব করি। এই উপন্যাস পড়তে গিয়ে পাঠক যেন অনুভব করতে পারেন জঙ্গলের নিস্তব্ধতা, ঝিঝি পোকার ডাক, চাঁদের আলোয় স্নান করা নদীর পাড় কিংবা একাকী পথচারীর ক্লান্তির সুর। সত্যচরণ যখন সভ্যতার কোলাহল থেকে বেরিয়ে প্রকৃতির কোলে এসে দাঁড়ায়, তখন সে বুঝতে পারে মানুষের শিকড় কত গভীরে প্রকৃতির সঙ্গে মিশে আছে। বাংলা কথা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ক্লাসিক উপন্যাসগুলোর মধ্যে প্রধানতম হল আরণ্যক। এটি বিভূতিভূষণের চতুর্থ উপন্যাস। উপন্যাসটির রচনাকাল 1937 থেকে 1939 খ্রিস্টাব্দ।
বই হিসাবে প্রকাশের আগে প্রবাসী মাসিক পত্রিকায় উপন্যাসটি কার্তিক 1938 থেকে ফাল্গুন 1939 পর্যন্ত ধারাবাহিকভাবে প্রকাশিত হতে থাকে। 1928 সালের ফেব্রুয়ারিতে ভাগলপুরে থাকাকালে তিনি আরণ্যক লিখবার পরিকল্পনা করেন। ওই সময় পাথুরিঘাটা স্টেটের সহকারী ম্যানেজার হিসাবে ইসলামপুর এবং আজমাবাদের অরণ্য পরিবেশে থাকার ফলে আজম্ম নিসর্গ রূপকার বিভূতিভূষণ ব্যাপক পরিভ্রমণ ও নানা বিষয় পর্যবেক্ষণ করেন। চাকরির সুবাদে তিনি যা কিছু পর্যবেক্ষণ করেছেন, উপলব্ধি করেছেন, তারই জীবনঘন বর্ণনা আমরা পাই এই উপন্যাসে। এই সময় তার দিনলিপি গ্রন্থ স্মৃতিরেখাতে তার সাক্ষ্য আমরা পাই। এই বন, নির্জনতা, ঘোড়ায় চড়া, পথ হারানো অন্ধকার, এই নির্জন জঙ্গলের মধ্যে খুপড়ি বেঁধে থাকা, এই জঙ্গলের জীবন নিয়ে একটা কিছু লিখব, একটা কঠিন, শৌর্যপূর্ণ, গতিশীল ও ব্রাত্য জীবনের ছবি। বিহারের পূর্ণিয়া জেলায় কোশি নদীর অপর পাড়ের আজমাবাদ, লবটুলিয়া, ইসলামপুর সংলগ্ন বিস্তৃত অরণ্যময় অঞ্চলটি হচ্ছে আরণ্যক উপন্যাসের মূল পটভূমি। বন্য, অশিক্ষিত, দরিদ্র, অসহায় মানুষের অদ্ভুত অজ্ঞাত জীবনধারা আর প্রকৃতির ভিন্নতর এক মুগ্ধতার আবেশে তার এই কাহিনীর ক্যানভাস। উপন্যাসটি লিখিত হয়েছে উত্তম পুরুষে। এর কাহিনী 18 পরিচ্ছদে বিভক্ত। দীর্ঘ উপন্যাসে চিত্রবাহুল্যের কারণে কাহিনীর গতিশীলতা যাতে পাঠক হারিয়ে না ফেলেন, সেজন্য প্রতিটি পরিচ্ছদকে লেখক ভাগ করেছেন কয়েকটি পর্বে। উপন্যাসের মূল প্রোটাগনিস্ট সত্যচরণ নামের এক যুবক। 15-16 বছর পূর্বের স্মৃতিচারণে গড়ে উঠেছে এর কাহিনী। বিএ পাশ করা বেকার যুবক সত্যচরণ তার এক বন্ধুর দাক্ষিণ্যে ভাগলপুরের কাছে এক জঙ্গলাবৃত এলাকায় জমিদার স্টেটের একজন ম্যানেজারের চাকরি পায়। কয়েক হাজার বিঘা জঙ্গল পরিষ্কার করে খাজনা আদায় এবং প্রজা বিলি করার চুক্তিতে তার চিরপরিচিত ব্যস্ত কলকাতা শহর ত্যাগ করে পাড়ি জমায় বহুদূর অরণ্য প্রকৃতির কোলে বন্যদের মাঝে। প্রথম দিকে গ্রামীণ অরণ্যের নিঃসঙ্গ নিস্তরঙ্গ শান্ত জীবনের সঙ্গে তার ব্যস্ততা, কোলাহল, মুখরতা, অভ্যস্ত শহুরে মন মানিয়ে নিতে পারে না। স্বভূমি স্ববান্ধবের অভাব তাকে ব্যথিত করতে থাকে। কিন্তু এই সময় এই জঙ্গল তাকে পেয়ে বসে। আস্তে আস্তে প্রকৃতির সৌন্দর্য মোহ নিজেকে হারাতে থাকে সত্যচরণ। এই অরণ্য প্রকৃতিকে ধ্বংস করতে এসে এই অপূর্ব সুন্দরী বন্যনায়িকার প্রেম পড়ে গেছে। যখন ঘোড়ায় চড়িয়া ছয় গহন বৈকাল কিংবা মুক্তাশুভ্র জ্যোৎস্না রাতে একা একা বাহির হই, তখন চারিদিকে চাহিয়া মনে মনে ভাবি, আমার হাতেই ইহা নষ্ট হইবে। জ্যোৎস্নালোকে উদাস আত্মহারা শিলাস্তূপ, ধুধু নির্জন বনপ্রান্তর, কি করিয়াই আমার মন ভুলাইছে চতুরা সুন্দরী। চতুরা প্রকৃতি সুন্দরীর মায়ায় অনুঘটক রূপে কাজ করেছে উপন্যাসের চরিত্রগুলো। যুগলপ্রসাদ রাজু পাড়ে, মটুকনাথ ধাতুরিয়া, ধাওতাল সাউ ভেঙ্কটেশ্বর, কুন্তা, মঞ্চি, নকছেদি ভক্ত, রাজা দব্রুপান্না, রাজকন্যা ভানুমতি, আরও কত চরিত্র, কত বিচিত্র জীবন। এরা প্রত্যেকেই শহর বিচ্ছিন্ন, অরণ্য লালিত নিচুতলার মানুষ। উপন্যাসের শুরুতেই কথকের কাছে এরা নিতান্ত বর্বর বলে গণ্য হয়, কিন্তু সময়ের পথ চলায় এক সময় তিনি নিজেকে এদের জীবন প্রবাহে এমনভাবে অঙ্গীভূত করেন যে নিজেকেই এদের রহস্যময় সরল সাধারণ জীবনে অপাঙ্ক্তেয় মনে হতে থাকে। এরাই তার কাছে হয়ে ওঠে এক একজন বিস্ময় মানব। এই উপন্যাসে লেখক প্রকৃতির নিবিড় রহস্যময়তা, মায়ালোক আর আদিমতায় খুঁজে পেয়েছেন জীবনের গাঢ়তম রূপ। দেখেছেন মানুষের বিচিত্র প্রবণতা আর উপলব্ধির নবনব রূপায়ণ। অভিনব দৃষ্টিকোণ থেকে অভিজ্ঞতা আর বিশ্লেষণের নবতত্ত্বে গোটা কাহিনী। উপন্যাসের নায়ক সত্যচরণ শহর থেকে গ্রামীণ এস্টেটে গিয়ে মিশেছে এই পটভূমিতে। উপন্যাসে তাকে আমরা পাই সৌন্দর্য বোধ সম্পন্ন একজন উদারমনা আধুনিক যুবক হিসাবে। তার মূল দায়িত্ব ছিল প্রভূত এলাকার অরণ্য নিধন করে তাকে আবাদ কিংবা বাসোপযোগী করে জমিদারকে বৈষয়িক লাভের সন্ধান দেওয়া।
কিন্তু ম্যানেজারের দায়িত্বে বহাল হওয়ার পর অভাব কিংবা বেকারত্ব তার সেই সৌন্দর্যবোধ, প্রকৃতিপ্রেম আর সংবেদনশীলতাকে ভোঁতা করে দিতে পারেনি। অরণ্য প্রকৃতির গভীর থেকে গভীরে সে প্রবেশ করেছে। সৌন্দর্য ঐশ্বর্যের যে অনির্দেশ্য অব্যক্ত রহস্য থরে থরে সাজিয়েছেন প্রকৃতি মাতা, তার সন্ধান করতে গিয়ে সে আবিষ্কার করেছে কি অদ্ভুত রোমান্স। এই মুক্ত জীবনে প্রকৃত ঘনিষ্ঠ নিবিড় পরিবেশের আনন্দ কি অনির্বাচনীয়। কেবল নির্জনতম প্রকৃতির প্রেমই নয়, সেখানকার মানুষের ঐতিহ্যকে নিজের মধ্যে লালিত করতে চেয়েছেন সে। অনেক ক্ষেত্রেই প্রকৃতির রূপ, রস, গন্ধ সত্যচরণকে যতটা ভাবুক বানিয়েছে, তার থেকে বেশি প্রভাবিত করেছে বুনো মানুষের সহজ সরল জীবন প্রণালী। আরণ্যক উপন্যাসে লেখক যে অন্তজ প্রান্তিক মানুষগুলোর কথা বলেছেন, তারা একবেলা ভাত খেয়ে একবেলা খেতে পায় না। ছাতু আর কলাই সিদ্ধ তাদের নিত্যকার আহার্য। তারা গয়া জেলা চেনে, কিন্তু ভারতবর্ষের নাম শোনেনি কখনো। তাদের চৈতন্য মধ্যবিত্ত শিক্ষিত শহরে শ্রেণীর মনস্তত্ত্ব থেকে স্বভাবতই ভিন্ন। লেখকের প্রতিনিধি সত্যচরণ দেখান ওই দারিদ্র্য, ওই অশিক্ষা, ওই বৈষম্য সত্ত্বেও মানুষ বাঁচে। নির্লোভ, সদা চঞ্চল, সদানন্দ জীবনে সতেজভাবে বাঁচে প্রকৃতির সঙ্গে। কথকের কণ্ঠে আমরা শুনি ইহাদের দারিদ্র্য, ইহাদের সারল্য, কঠোর জীবন সংগ্রামে ইহাদের ঝুঁঝিবার ক্ষমতা, এই অন্ধকার অরণ্যভূমি ও হিমবর্ষী মুক্তাকাশ বিলাসিতার কমল পুষ্পাশ্রিত পথে ইহাদের যাইতে দেয় নাই, কিন্তু ইহাদিগকে সত্য পুরুষ মানুষ করিয়া গড়িয়াছে। নিভৃত অরণ্যচারী চরিত্রগুলোর সবারই জীবন, স্বপ্ন, মনের ভাষা আলাদা। সত্যচরণ এদের মনের ভাষা পড়তে চেষ্টা করেছেন। পরম মমতায় বর্ণনা করেছে তাদের স্বপ্ন কথাগুলো। তাদের তীক্ষ্ণ অন্তর্ভেদী দৃষ্টি অব্যাহতি দেয়নি জীবনের এক টুকরো সৌন্দর্যকেও।
মানুষগুলোর প্রতি সত্যচরণের এই শ্রদ্ধা আমরা অটুট থাকতে দেখি উপন্যাসের শেষ অবধি। তাদের দীর্ঘকালীন লালিত সংস্কার, বিশ্বাস, লোকাচারকে সে বিদ্রুপ হোক না, তা যুক্তির নিষ্ঠুর বিচারে অর্থহীন, কিন্তু কথক একে দেখেছে গভীর শ্রদ্ধার সঙ্গে। আবার বন্যজন্তু অধ্যুষিত অরণ্যের সৌন্দর্যের মধ্যে দাঁড়িয়ে তার মধ্যেই আস্বাদ করেছে বিস্ময় ও রোমাঞ্চের রস। সত্যচরণের প্রকৃতি চেতনায় তাৎপর্যপূর্ণ স্থান করে নিয়েছে ইতিহাসবোধ। নখদন্তহীন ক্ষয়িষ্ণু সাঁওতাল রাজা দব্রুপান্না ও তার পরিবারের সান্নিধ্যে এসে সত্যচরণের নতুন উপলব্ধি ঘটেছে। তাদের জীবন কথা, তাদের ইতিহাস সত্যচরণের মনে জাগিয়েছে আর্য ও অনার্যের ঐতিহাসিক দ্বন্দ্বের বৃহত্তর পটভূমি। তাদের এই ব্রাত্য অবস্থা দেখে তার মনে হয়েছে অরণ্য যেন তার অন্তরে লুকিয়ে রেখেছে বহুকালের বঞ্চনার ইতিহাস, যা সময়ের ধারায় আজও প্রবাহমান। ওদের দেখলেই অলিখিত ভারতবর্ষের ইতিহাসের এই ট্র্যাজিক অধ্যায় আমাদের চোখের সামনে ফুটে ওঠে। আবার রাজা দব্রুর সমাধিতে ফুল ছড়িয়ে দিয়ে সত্যচরণ নিজেকে খুঁজে পেয়েছে বহতা ইতিহাস স্রোতের মাইল ফলকে। আর্যজাতির একজন হয়ে পুষ্পমালা অর্পণের মাধ্যমে আর্য ও অনার্যের অন্তঃসত্ত্বাকে বাঁধতে চেয়েছে শ্রদ্ধার মেলবন্ধনে। সুদীর্ঘকাল যাবৎ এই অরণ্য প্রকৃতি ও এর জীবনের সঙ্গে নিবিড়ভাবে মেশবার দরুন সত্যচরণের প্রকৃতি প্রেম আরও প্রকট হতে দেখি, যখন সে উপলব্ধি করে এখানে তার দিন ফুরিয়ে আসছে। ইতিমধ্যে অরণ্যের বহু এলাকায় মারোয়াড়ি ব্যবসায়ীরা ক্রয় করেছে, নির্বিচারে অরণ্য নিধন করে ঘর তুলেছে। সত্যচরণ নিদারুণভাবে বাধা পড়ে তার দায়িত্ব জালে। সুপ্রিয় অরণ্যানীকে রক্ষা করতে না পারার সূক্ষ্ম বেদনার স্রোত প্রবাহিত হতে থাকে তার করুণ আর্তিতে। পরাজিত আত্মার সমাধির উপর নগর সভ্যতার যে তাজমহল তৈরি হচ্ছে, তার আত্মসার শূন্যতা নিয়ে প্রশ্ন তোলে সে। মানুষ কি চায়, উন্নতি না আনন্দ? উন্নতি করিয়া কি হইবে যদি তাহাতে আনন্দ না থাকে? যাহারা জীবনে উন্নতি করিয়াছে বটে, কিন্তু আনন্দকে হারাইয়াছে। অতিরিক্ত ভোগে মনোবৃত্তির ধারা খইয়া খইয়া ভোতা জীবন তাহাদের নিকট একঘেয়ে একরাঙা, অর্থহীন, মন শান বাঁধানো, রস সেখানে ঢুকিতে পারে না।
প্রকৃতির সঙ্গে তার এই প্রকট যোগ আমরা দেখতে পাই যখন চাকরি অবসানে অবশ্যম্ভাবী ধ্বংসের মুখোমুখি অরণ্য প্রকৃতিকে পিছনে ফেলে কলকাতায় পুনর্যাত্রার কালে আক্ষেপ করে সত্যচরণ বলেন, হে অরণ্যানীর আদিম দেবতারা, ক্ষমা করিও আমায়। উপন্যাসের শেষে সত্যচরণের এই খেদ, অন্তর্বেদনা পাঠক মনেও সঞ্চার করে শূন্যতার অনুভূতি। সব মিলিয়ে নির্জন মায়াবী অরণ্যের বর্ণনা, সেখানকার হতদরিদ্র মানুষের জীবন সংগ্রাম, তাদের রোগ শোক, আনন্দ উচ্ছ্বাস, অভাব আবেগ এবং বিভূতিভূষণের প্রগাঢ় জীবন দর্শনের সম্মেলনে আরণ্যক হয়ে উঠেছে মনের গহীনে বেঁচে থাকার মতো এক আখ্যান। এই উপন্যাস তাই সময়ের সীমানা পেরিয়ে চিরস্মরণীয় হয়ে থাকবে। আরণ্যক আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে বেঁচে থাকার সৌন্দর্য ও তার অপরিহার্যতা। এটি শুধু সাহিত্য নয়, বরং এক জীবনের দর্শন, যা প্রতিটি পাঠককে নতুন করে ভাবতে শেখায়। আমরা প্রকৃতির অংশ এবং প্রকৃতিই আমাদের প্রকৃত আশ্রয়। ধন্যবাদ। আমার এই আলোচনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট ও লাইক দিয়ে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।